অমৃত সরোবরের নামে সরকারি অর্থ লুঠের বাস্তব চিত্র। অমৃত সরোবরের প্রকল্পাধীন জলাশয় নির্মাণের নামে হরির লুট শুরু হয়েছে কাটিগড়ায়। সরকারিভাবে পর্যবেক্ষণ করলে বেরিয়ে আসবে আসল তথ্য। কাটিগড়া উন্নয়ন ব্লকের কাটিগড়া জিপিতে প্রকল্পের মূল উদ্দেশ্য সাধনের বাইরে গিয়ে করা হয়েছে কাজ, এই অভিযোগ সচেতন মহলের। জানা গেছে, কাটিগড়া উন্নয়ন ব্লকের অধীন কাটিগড়া জিপি সহ বেশ কয়টি জিপিতে পঞ্চায়েত রাজের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজাদি কা অমৃত মহোৎসবের একটি অংশ হিসেবে অমৃত সরোবর নামকরণ করে জলাশয় নির্মাণের জন্য মেগা প্রকল্পের উদ্বোধন করেছিলেন ব্লকের বিভাগীয় কর্তারা। অভিযোগ, অমৃত সরোবর প্রকল্পের অধীনে জলাশয় নির্মাণে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠে এসেছে। সূত্রে জানা গেছে, কাটিগড়া উন্নয়ন ব্লকের অধীন কাটিগড়া জিপিতে অমৃত সরোবর প্রকল্পের জলাশয় নির্মাণে নিয়ম ও নির্দেশনা উপেক্ষা করে বিভাগীয় ইঞ্জিনিয়াররা সহ অন্যান্য বিভাগীয় কর্তারা কাটিগড়ার প্রত্যন্ত অঞ্চল, যেখানে নেই জনবসতি, নেই উপযুক্ত যোগাযোগ ব্যবস্থা, বন্যা কবলিত হওয়ার কারণে অঞ্চলে অমৃত সরোবর নির্মাণের নেপথ্যে রয়েছে সরকারি অর্থ আত্মসাৎ করা, অন্তত এমনটাই দাবি জনগণের। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.